এই এত মোবাইল টিপছো, মোবাইলে কী দেখছো গো? হুম।
সেটাও বলতে হবে কি দেখছি?
হুম। আর
মোবাইলটা হাতে পাই না একটুখানি, যখন পাই একটু দেখলে কি তোমার ব্যথা লাগে মনে নাকি?
এত লাগে না, তুমি কতবার ঢোকাও গো? এত টেপাটেপি করো মোবাইলে, কী দেখো মোবাইলে?
আমি যা খুশি দেখি, একটু মোবাইল দেখার অধিকার কি আমার নেই?
অবশ্যই আছে।
তাহলে আবার এইসব কথা বলো কেন? দিনে কতবার ঢোকাও মোবাইল? হ্যাঁ, যতবার লাগবে ততবার, আমার যতবার ইচ্ছা হবে ততবার।
না কতবার ঢোকাও?
আর আমি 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 ঢোকাই?
হুম।
হ্যাঁ, তুমি তুমি তো এটা এই কাজটা করো, এই কাজের ডিপার্টমেন্টটা আমি না, এই কাজের ডিপার্টমেন্ট তোমার, এইসব ডিপার্টমেন্ট আমি থাকি না।
যাই হোক। না না না, এত টেপাটেপি করো,
ও ক্যামেরা অন করে দিয়েছো, বাহ, হাই হ্যালো। দেখো অনেকদিন পরে আমি আরামসে রিল্যাক্স একটু শুয়েছি, আর এই মানুষটার শরীরে জ্বালা পোড়া উঠে গেছে, কি বলবো আর, কত কষ্ট করে মোবাইলটা একটু পেলাম। হুম, আর দেখো শুয়ে শুয়ে বেশ মজায় খেয়েছি, খেয়ে দিয়ে একটুখানি মোবাইলটা টিপছি, ওনার ব্যথা লাগছে যে দিনে কতবার কি কি বললাম, কি বললাম, কত কতবার ঢোকাও?
কতবার ঢোকাও
এই আমি ঢোকাই বারবার, কত বলো,
টের পাবা তখন।
তাই না? বলো, ঢুকাতে ঢুকাতে লাল হয়ে গেছে, ঢুকিয়ে লাল হয়ে নীল হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, কত কিছু,
তাই তাই হয়েছে। না না, ঢুকিয়ে ঢুকিয়ে পুরো লালই হয়ে গেছে পুরো একবারে। হুম।
ঘাট লুজ হয়ে গেছে,
ঘাটটা লুজই হয়ে গেছে।
তাই না?
অরিজিনাল কথা, ঘাট লুজ হয়ে গেছে।
ঘাট লুজ হয়ে গেছে বলো।
হুম, অত দেখলে ওরকমই হয়।
যখন যেটা প্রয়োজন তখন সেটা করতে হয়, তুমি জানো না সেটা?
তুমি তো ঘাট লুজ করে দিয়েছো একবারে।
লুজ যদি করে থাকে সেটা তোমার, তুমি করো, আমি করি না গো।
দেখা যাবে লাস্ট পর্যন্ত।
আমার হাতে মোবাইল দেখে মনে হচ্ছে যে আমি সব কিছু করি না। তো কি বলবো বলো এই মানুষটাকে? ঠিক আছে আমি একটু শুয়েছি, আমি বলছি কি দিনের বেলা আমি ঘুমাই না, একটু ঘুমাবো। ও বাবা, উনি আমি একটু মোবাইল দেখতে দেখতে ঘুমাবো, মোবাইলটা নিয়েছি আরামসে একটু দেখবো আর ঘুমাবো। এসে বলে কি এই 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 এই, বিশাল একটা খারাপ লোক, তোমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, বউ যা করে তার পিছনে ক্যামেরা একটা ধরে বসে থাকো।
বদনাম করে না, ঠিক আছে?
না না, তুমি কত ভালো কাজ করো, তোমার নামে সুনাম না করে আমি আমার পেটের ভাত হজম হয় না, কি আর বলবো। ও বাবা, আমি এখনো স্নান করিনি, আমি এখন স্নান করতে এই মানুষটার জন্য যেতে পারিনি। এই মানুষটা আমাকে ধরে আটকে যে কি যে অবস্থা করলো, সত্যি কথা বিশাল একটা বাজে একটা লোক, পচা লোক, সবসময় আমার পিছনে লাগিয়ে থাকে।
বলো কবার ঢুকাও দিনে, সেটা উত্তর দাও। পুরো ঢুকিয়ে ঢুকিয়ে পুরো লাল করে দিয়েছে একবারে।
আবার এক কথা
লাল তো দূরের কথা, পুরো লুজ মোশন করে লুজ করে দিয়েছে একবারে।
শোনো, লুজ হয়ে গেলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার আবার ঠিকঠাক করে দেবে, ডাক্তারের কাছে নিয়ে যেয়ে ডাক্তার ঠিক করে দেবে।
হুম।
তোমার যদি মনে হয় যে আমি এরকম করে ঘাট মানে লড়বড় হয়ে গেছে, তাহলে ডাক্তার কাছে
তোমার তোমার কিন্তু এটা কিন্তু একটা প্রশ্নের মধ্যে বললাম, জানো তো, তুমি বুঝতে পারলে না।
কি
এই যে কথাটা বললাম, দিনে কতবার ঢোকাও, এটা প্রশ্নের মধ্যেই বললাম, তুমি তো বলিনি এটা প্রশ্ন একটা।
মানে কি কি প্রশ্ন বলো, কিসের প্রশ্ন?
বলো উত্তরটা বলো। এই যে কথাটা বললাম, দিনে কতবার ঢোকাও,
ও মোবাইলের ক্যামেরা ঠিক করে ধরো, আমার কেমন হয়ে যাচ্ছে, যত দিক বেঁকা যাচ্ছে। ক্যামেরা যখন ধরো ভালো করে ধরো। হ্যাঁ, আমার আমার মুখটা আমি নিজেই দেখতে পাচ্ছি না। তো বলো কি কি প্রশ্ন, কি প্রশ্ন?
দিনে কতবার ঢোকাও?
কতবার ঢোকাই,
ঢোকানোর পরে ঘাটটা পুরো একদম লুজ করে দাও একবারে।
এটা একটা ধাঁধা।
হ্যাঁ, তুমি ভাবলে কি?
আমি তো ক্যামেরা অন করে আমার আবল তাবল বকতে শুরু করলাম।
না না, বলো, তাড়াতাড়ি বলো।
আমার প্রশ্নটা ভালো করে বুঝিয়ে আমি বুঝতে পারছি না।
দিনে কতবার ঢোকাও তুমি? ঘুম থেকে উঠে উঠে তুমি এই কাজটা করো আগে।
ঘুম থেকে উঠেই করি, উঠে উঠে তো বাইরে আশেপাশে কাজ করি, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া।
হ্যাঁ, উঠে। না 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 না, প্রথম কাজ হলো ঢোকানো তোমার।
ঘুম থেকে উঠে
হুম।
সেটা কি মোবাইল চার্জ দেওয়া?
হ্যাঁ, পুরো পুরো একদম লুজ করে দিলে একবারে, চার্জারটা একবারে।
হুম, আমি তো একটা টাকার মধ্যে বাড়ি মারবো মিথ্যে কথা বললে, বাজে লোক একটা।
সুন্দর একটা কথা বললাম, কোথায় কোথায় ঘুরে কোথায় চলে গেল।
তা আমি কি জানি তুমি আমার প্রশ্ন করেছো? আমি তো ভাবলাম যে আমার সাথে আবল তাবল এমনি বকছো। তো দেখেছো কী সব বলে আমার নামে, ভালো লাগে না কথা বলে। ঘুম থেকে উঠে সারাদিন, রাত্রেবেলা লাইট থেকে উঠে লাইট থেকে উঠে তখন আর চার্জে বসাতে ইচ্ছা করে না। রাত্রেবেলা চার্জে বসিয়ে কী হবে না হবে, কতক্ষণ চার্জ হবে, তারপর বন্ধ করবো, তার থেকে থাক সকালবেলা ঘুম থেকে উঠে একবারে চার্জে বসিয়ে দিই, তারপর সকালবেলা চার্জ হয়ে যায়, তারপরে আবার যে যার মোবাইল নিয়ে গন্তব্যস্থলে পৌঁছে যায়। আর আমি নাকি এরকম করি। হ্যাঁ।